দাঁড়িপাল্লা আসলে মোটামুটি খারাপ হবে না আমার মতে, কারণ বিএনপিও দেখা গেল, আওয়ামী লীগও দেখছি, জাতীয় পার্টিও দেখছি, এখন দাঁড়িপাল্লা নাহলে একবার দিয়ে দেখুক মানুষ।
দেখুন, একজন অতি সাধারণ মানুষ হয়ে বুঝতে পেরেছে দাঁড়িপাল্লা একটা ইসলামিক দল। ইসলামী দল আপনি সাপোর্ট করেন না, সেটা আপনার ব্যক্তিগত বিষয়, কিন্তু ইসলামী দলের যদি আপনি বিরোধিতা করেন, কাল হাসরের দিন আল্লাহর সামনে আপনাকে জবাবদিহিতা করতে হবে, সেটা আপনি ভালো করে জানেন। তারপরেও রাম বামদের কিছু টাকার বিনিময় আপনি ইসলামী দলটার বিরোধিতা করেই যাচ্ছেন। আপনি এখন জীবিত থাকতে বুঝবেন না, সেটা বুঝবেন চোখ দুটো বুঝলে।
এই দাঁড়িপাল্লা একটা ইসলামী লোক, এটা তো অবশ্যই ভালো লাগবে। আর ইসলামী দলকে সাপোর্ট করা এটা আমি মনে করি অনেক ভালো।
দেশের প্রত্যেকটা খেটে খাওয়ার শ্রমিকেরা জামাত ইসলামের প্রতি এতটা বিশ্বাস জন্মেছে যা মানুষ মুখে প্রকাশ করার মতো না। সবাই চায় যে জামাত ইসলামকে ভোট দিয়ে দেশে ন্যায় প্রতিষ্ঠিত করবে, কারণ এই সমস্ত খেটে খাওয়া শ্রমিক মানুষগুলো, দিনমজুরগুলো, তারা কিন্তু রোডে ঘাটে বিভিন্ন দলের কাছ থেকে অনেক ধরনের হেনস্থার শিকার হয়, যা ভয়ে বলতে পারে না। সে হেনস্থা শিকারের প্রতিশোধ এবারকার জনগণ আশা করা যায় ভোটের মাধ্যমে নেবে।